বাবু, এই দেখো।
না বাবু, আর একটু।
ঠিক আছে বেবি, এই দেখো।
না বাবু, আর একটু।
না বাবু, তাহলে তুমি কি দেখতে চাচ্ছ?
মোবাইলটা একটু নিচে করে দেখাও না।
আচ্ছা ঠিক আছে বাবু। আরে না না, শোনো না, এখন না বাসায় আপু আছে, পরে।
লিমা,
আপু,
তুই ফোনে কার সাথে কথা বলতেছিলি?
না আপু, তেমন কিছু না।
ও আচ্ছা আচ্ছা, শোন, আমার না একটু জরুরি কাজ আছে বাইরে, আমি একটু বাইরে যাচ্ছি, তুই বাড়িতেই থাকবি আর সাবধানে থাকবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আপু।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে দরজাটা নক করে দিস।
শোনো না বেবি, তুমি তাড়াতাড়ি আমাদের বাসায় এখনই চলে আসো। ভাবি না 3-4 ঘন্টার জন্য বাইরে চলে গেছে, প্লিজ তাড়াতাড়ি চলে আসো। ঠিক আছে, রাখলাম।
ছি, আমার বোনটা এতটা খারাপ হয়ে গেছে, আমি তো ভাবতেও পারতেছি না ও কার সাথে জানে ফোনে কথা বলতেছিল, আর আমি নিজের চোখে দেখছি ওর শরীরটা দেখাচ্ছিল। ও আমাকে মিথ্যা কথা বলা, হ্যাঁ, যে কারোর সাথে কথা বলছিলাম না, আর আমি তো ওকে মিথ্যা কথা বলছি যে বাইরে একটু কাজ আছে, আর তার মধ্যেই তো মনে হচ্ছে ও কাউকে ডেকে নেবে, আর আমি না এখানে লুকিয়ে থাকি, দেখি ও কার সাথে দেখা করে আর কে আসে, তারপর আজকে ওকে হাতে নাতে ধরবো। এই তো মনে মনে যা ভাবছিলাম তাই চলে আসছে ওর নাগরটা। এখন তো দেখবো ওর দুজন কি করে।
কি ব্যাপার নয়ন?
আরে বাবু,
আরে বেবি, তুমি চলে আসছো?
হ্যাঁ বাবু, আমি চলে আসছি।
তোমার জন্য সেই কখন থেকে আমি বসে আছি।
আরে বাবু, আসতে তো একটু সময় লাগবেই তাই না? আর তোমার ভাবি কোথায়? তোমার ভাবি বাইরে চলে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভাবি বাইরে চলে গেছে, আসতে আসতে 3-4 ঘন্টা, এর আগে আসবেই না। আর এই 3-4 ঘন্টা না তুমি আর আমি অনেক এনজয় করব, ঠিক আছে?
হ্যাঁ বাবু, তুমি ঠিক বলছো। আচ্ছা শোনো না, তোমাকে নিয়ে আমি অনেক দূরে পালিয়ে যাব, তুমি যাবা আমার সাথে?
হ্যাঁ, তোমার সাথে তো যাবোই, তোমাকে ভালোবাসি, তোমার সাথে যাব না? শোনো না, তার আগে বাড়িতে বিষয়টা বললে ভালো হতো না?
না, বাড়িতে বিষয়টা বলার কোনো দরকার নাই, তুমি আমার সাথে যাবা, আমি এটাই চাই। তুমি তো রাজি হচ্ছ না, তাহলে কবে যাবো বাবু বলো? ঠিক আছে বাবু, তাহলে আমি যেটা করতে আসছি সেটা করে চলো না।
চলো।
বাবা কি দারুণ দেখে তো ভালোই লাগছে।
ভাবি তুমি চলে আসছো, তুমি তো বাইরে গেছিলে।
হ্যাঁ বাইরে গেছিলাম।
তুমি না বলছো তোমার ভাবি বাইরে গেছে 3-4 ঘন্টার জন্য?
বাইরে তো গিয়েছিলাম, কিন্তু বাইরে গেলে যে তোমাদের এইসব দেখতে পারতাম না তোমরা কি কি করো। যখন তুমি তোমার শরীর দেখাচ্ছিলে না তখনই ও এক মিনিট, এক মিনিট, তুমি কাকে ভাবি বলছো? আমি তো তোমার ভাবি না, আমি তোর বড় বোন, বুঝতে পারছিস? তোর
কি বড় বোন মানে?
হ্যাঁ, আমি ওর বড় বোন, না বিশ্বাস হলে ওকে জিজ্ঞাসা করো।
তা তুমি তো এতদিন আমাকে বলছো যে ও তোমার ভাবি।
তোর লজ্জা করে না?
হ্যাঁ বলেছিলাম, কিন্তু ও আমার বড় বোনই।
ও যা বলছে তোমাকে মিথ্যা কথা বলছে, বুঝছো?
তুই আমাকে মিথ্যে কথা বলছিস, তুই একটা মিথ্যুক।
এই দাঁড়া, এই তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া বলছি। ওকে তো আমি পরে দেখে নিচ্ছি, ওর না খবর করে দিব। তার আগে তো আমি তোর খবর করব। তোকে আমি এই বাড়িতে রেখে লেখাপড়া করাচ্ছি, ভালো ভালো ড্রেস কিনে দিচ্ছি, এইসব করার জন্য, মানুষের সাথে ভিডিও কলে মানুষের শরীর দেখানোর জন্য, এইসব করার জন্য তোকে রাখছি। যখন আমি ওখানে দাঁড়িয়েছিলাম না, তখনই আমি সবকিছু দেখতে পাইছি। তুমি কি করবা? ওর সাথে পালিয়ে যাবে? হুম?
না, আসলে আমার না ভুল হয়ে গেছে।
তাই? হুম, তোমার একবারও আমাদের কথা মনে হয় না? আমাদের মান সম্মান কোথায় যাবে সেই সব তোমার মাথায় আসে না, শুধুমাত্র মানুষের সাথে কথা বলা। আমি বাবা মার কাছে সবকিছু বলবো, তুমি কি কি করতেছো এখানে থেকে থেকে আমি সবকিছু বলবো। তারপর তোমার পড়াশোনা, বাইরে যাওয়া কি করে হয় সেটাও আমি দেখবো। তোমার সবকিছু বন্ধ। আর ফোন ফোন কোথায়?
আপু প্লিজ আপু, ফোনটা দিয়ে দাও।
তাই ফোন তোমাকে দিব খারাপ করার জন্য? আজ থেকে তোমার যত জিনিসপাতি আছে না সবকিছু আমার কাছে থাকবে। আর ফোন ফোন চালানো তোমার একদম বন্ধ। তুমি এই রুমেই থাকবে বন্দি হয়ে। খাবার দাবার আমি তোমাকে দিয়ে যাব, বুঝতে পারছো?